এই শহরে মানুষ মারলে মিলছে মিলিয়ন ডলার। কি বিশ্বাস হতে চাইছে না তাই তো? তবে যে সে মানুষ মারলে হবে না, মারতে হবে তাদেরকেই যারা একটা বিশেষ লটারি জিতেছে। তার মানে যে ওই লটারি উইনারকে খতম করতে পারবে সে পেয়ে যাবে ওই লটারির পুরো টাকা। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং তাই না? তো এভাবেই এক মেয়ে যখন লটারি জিতে যায় তখন তাকে মারার জন্য পুরো শহরের মানুষ পাগল হয়ে যায়। শেষ পর্যন্ত মেয়েটার কপালে কি জুটতে চলেছে তা জানাতে হাজির হলাম অসাধারণ একটা মুভি jackpot এর explanation নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই কমেডি action মুভির explanation. সালটা দুই হাজার তিরিশ, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস তখন অনেকটাই আধুনিক। এখানে আমরা একটা লোককে রাস্তা দিয়ে এমনভাবে ছুটতে দেখি যেন কোনো বাঘ বা সিংহ তার পিছু করেছে। তবে দেখা যায় বাঘ সিংহ না হলেও একদল সাধারণ জনগণ লোকটার পিছু করছিল। লোকটা দৌড়াতে দৌড়াতে একটা গ্যারেজের মধ্যে ঢুকে পড়লে সেখানেও দুজন লোক তার উপরে আক্রমণ করে বসে। সেই লোকটা তাদেরকে কোনো রকম মেরে জানলা দিয়ে বাইরে বের হতেই দেখে সেখানে এক ফেমাস রেস্টুরেন্টের শেফ তার দুই সাথীকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। লোকটা বের হতেই মহিলাটি লোকটির উপরে ছুরি দিয়ে আক্রমণ করে দেয়। ওই লোকটা এবার এই মহিলা এবং দুই সাথীকে মেরে আবারও সেখান থেকে পালাতে শুরু করে। পালাতে পালাতে লোকটা একটা বাড়ির মধ্যে ঢুকে পড়ে, যেখানে বৃদ্ধ এক মহিলা তার নাতিকে ঘুম পাড়াচ্ছিল। তবে আকস্মিকভাবে এক অচেনা লোককে বাড়ির ভিতর ঢুকে পড়তে দেখে সে বেশ ভড়কে যায়। সে ভয়ে ভয়ে লোকটাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি চাও? সে লোকটা জানায়, আপাতত আমার একটা পেন কিলার দরকার। মহিলাটি বাইরে উকি দিয়ে দেখে লোকটাকে একটা ড্রোন ফলো করছে। এরপর সেই মহিলাটি পেন কিলার দেওয়ার নাম করে একটা ড্রিল গান বের করে সোজা লোকটার মাথায় শুট করে দেয়, আর ওই লোকটা সেখানেই মারা যায়। ততক্ষণে সেই শেফ মহিলাটিও সেখানে চলে আসে আর লোকটাকে এভাবে মরে যেতে দেখে বেশ আফসোস করে। আর এর কিছুক্ষণের মধ্যেই এক এজেন্সির লোক এসে লোকটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে তার মৃত্যু নিশ্চিত করে। এরপর বৃদ্ধ মহিলাটিকে jackpot হিসেবে উইনার করে দেওয়া হয়। এজেন্সির হেড, যার নাম ছিল কিনা জনি গ্র্যান্ড, সে এসে jackpot উইনার মহিলাটিকে একটি বাইশ কোটি টাকার চেক প্রদান করে। আর এখানেই আমরা জানতে পারি যে এই jackpot এর আসল রহস্য। আসলে দুই হাজার ছাব্বিশ সালে লস অ্যাঞ্জেলেসের জনসংখ্যা এতটাই বেড়ে গিয়েছিল যে সেখানে তীব্র অর্থ সংকট দেখা দেয়। এই সংকট মোকাবেলা করতে সরকারের বিভিন্ন ধরনের পদক্ষেপ নেয়। তার মধ্যে একটা ছিল লটারির প্রচলন। তবে এই লটারির নিয়ম ছিল একটু ভিন্ন, আর সেটা হলো সরকার প্রতিদিন বিভিন্ন নিয়ম কানুন মেনে লটারি ক্রেতাদের মধ্যে একজনকে বিজয়ী ঘোষণা করবে। এবার সেই বিজয়ীকে যদি কেউ বারো ঘন্টার মধ্যে খুন করতে পারে তাহলে লটারির সমস্ত টাকা সেই খুনি পেয়ে যাবে। কিন্তু কোনোভাবে যদি বিজয়ী বারো ঘন্টা সার্ভাইভ করে ফেলতে পারে তবে লটারির সমস্ত টাকা সে নিজেই পাবে। কিন্তু এখানেও দুটো নিয়ম ছিল। তা হচ্ছে বিজয়ীর লোকেশন প্রতি পনেরো মিনিট পর পর সবার কাছে পৌঁছে দেওয়া হবে, আর বিজয়ীকে খুন করতে কোনো অরিজিনাল গান ব্যবহার করা যাবে না, অর্থাৎ বন্দুক ছাড়া যে কোনো কিছু দিয়ে বিজয়ীকে খুন করা যাবে। এর মাধ্যমে সরকার জনগণের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার পাশাপাশি দেশের জনসংখ্যাও কমিয়ে আনতে পেরেছিল। এভাবেই দু হাজার তিরিশ সাল চলে আসে। লস অ্যাঞ্জেলেসের অবস্থা উন্নতি ঘটলেও এখনও এই লটারির প্রচলন রয়েছে। আর মুভির শুরুতে আমরা যাকে খুন হতে দেখেছি সে ছিল আজকের jackpot উইনার। এর জন্যই তাকে মেরে বৃদ্ধ মহিলাটি বাইশ কোটি টাকা জিতে নিতে পেরেছিল। যাক, পরের দৃশ্যে আমরা কেরি কিম নামের একটা মেয়েকে বাসে ট্রাভেল করতে দেখি। সেই বাসে এক লোক তার মেয়েকে স্কুলে খারাপ পারফরমেন্স করার জন্য বকাবকি করছিল, যা দেখে কেরি তার কাছে গিয়ে বলে যে আমি পুলিশ অফিসার ক্যাথরিন, তুমি যদি এভাবে তোমার মেয়েকে বকাঝকা করো তাহলে আমি তোমার নামে কেস ঠুকে দেব। এই কথা শুনে লোকটা কিছুটা ভয় পেয়ে তার মেয়ের সাথে ভালো ব্যবহার শুরু করে। এদিকে কেডির পাশে বসা এক বৃদ্ধ মহিলা কেডিকে বাহবা দিয়ে বলে যে তোমাকে দেখে তো মনে হয় না তুমি পুলিশ, কিন্তু সাহস তো একদম পুলিশেরই মতো। তখন কেডি জানায়, আমি আসলে কোনো পুলিশ অফিসার নই, আমি একজন অ্যাক্টর হতে চাই, আর এর জন্যই এখানে আসা। এরপর সে তার হাত ধরে পাম দিয়ে বলে যে তুমি শুধু পরিশ্রম করে যাও, আমি জানি তুমি সফল হবেই। তবে ততক্ষণে মহিলাটার স্টেশন এসে পড়লে সে সেখান থেকে নেমে যায়। এবার কেডি কিছুক্ষণ পর ঘড়ি দেখার জন্য যেই না তাকায় তখন দেখে তার হাতের ঘড়ি গায়েব হয়ে গেছে। অর্থাৎ এতক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলার পিছনে মহিলাটার আসল উদ্দেশ্য ছিল বোকা কেডির ঘড়ি মেরে দেওয়া। এই কাহিনী যখন সে বুঝতে পারে তখন সে মহিলাটাকে প্রচুর গালাগালি করতে থাকে। অন্যদিকে আমরা নোয়েল নামের একটা বডি বিল্ডার লোককে দেখি। নোয়েল তার বিভিন্ন অস্ত্র ও হাতিয়ার তৈরি করে নিচ্ছিল আর মনে মনে বিড়বিড় করে বলছিল যে প্রোটেক্ট অ্যান্ড আর্ন। এখানে নোয়েল কাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা বলছে তা আমরা একটু পরেই জানতে পারবো। এদিকে কেডি ঘড়ি হারিয়ে এমনিতেই আপসেট হয়ে পড়েছিল, আর এরই মাঝে যখন সে লস অ্যাঞ্জেলেসের শহরে প্রবেশ করে তখন সে দেখতে পায় সেখানের মানুষের জীবনধারার কোনো নিয়ম নেই, যে যাকে পারছে মারধর ও লুটপাট করছে। এছাড়াও তারা এখানে সেখানে ময়লা ফেলছে, মানুষজন উচ্ছৃঙ্খলভাবে রাস্তায় গাড়ি চালাচ্ছে। কেডির ব্যাপারটা অদ্ভুত লাগায় সে বাস ড্রাইভারকে জিজ্ঞেস করে যে এই শহরে কিছু অডিশন চলছে কিনা, এত বিশৃঙ্খলা কেন? তখন বাস ড্রাইভার বলে যে এই শহর এমনই, তাছাড়া আজ লটারি ডে, তাই একটু বেশি বিশৃঙ্খল। আর আজকের খবরে দেখানো হয়েছে যে ইতিহাসে সবচেয়ে বেশি লটারি আজ বিক্রি হয়েছে, যার ফলে আজকে যে লটারি জিতবে সে সার্ভাইভ করতে পারলে three point five billion dollar উপহার পাবে। যাই হোক, এর কিছুক্ষণের মধ্যেই কেডি তার গন্তব্যে পৌঁছে যায়। যেহেতু কেডি শহরে নতুন এসেছে তাই আগে থেকেই অনলাইনে একটা বাসা ভাড়া সে করে রেখেছিল। কেডি সেই বাসায় যেতেই তার সোডি নামের একটা মেয়ের সাথে দেখা হয়। সোডি হচ্ছে কেডির রুমমেট। যাই হোক, সোডি কেডিকে রুমে দেখলে কেডি বলে, আমি যে রুম ভাড়া করেছিলাম এটা মনে হয় সেই রুম নয়। তবে সে জানায় এটাই সেই রুম, হয়তো লাইটিংটা একটু আলাদা বলে তোমার এমন মনে হচ্ছে। কিন্তু কেডি বলে, হুম লাইটিং তো না, এখানে সবকিছুই আলাদা। কিন্তু সে জানায় যে হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, এটা আসলে সেই বাড়ি নয়, আসলে তাড়াতাড়ি রুমমেট পাওয়ার জন্য আমি অন্য আর একটা বাড়ির ফটো তোমাকে শেয়ার করেছি, আর এত কমে এই রুম পেয়েছো এটাই তো অনেক। সেডির এমন অদ্ভুত আচরণ আর কথাবার্তা শুনে কেডি তাকে পাগল ছাগল ছাড়া আর কিছুই মনে করে না। তখনই সেখানে সেডির বয়ফ্রেন্ড ডিজে হাজির হয়। এই ছেলে নাকি পেশায় একজন ডিজে আর তার নামও ডিজে। কেডির অনিচ্ছা সত্ত্বেও সডি তাকে জোর করে ডিজের সাথে পরিচয় করাতে নিয়ে যায়। ডিজেকে দেখে কেডির মনে হয় এই ছেলে তার একটা আত পাগল, এমনিতেও এক পাগল তার পুরো মাথা খেয়ে ফেলেছে। যাই হোক, রাতে কেডি শুয়ে শুয়ে নতুন বাসা আর আসবাবপত্রগুলো দেখছিল, কিন্তু সব কিছুরই ছিল চড়া দাম। পরের দিন কেডির অডিশন থাকায় সে বেশি ঘাটাঘাটি না করে চুপচাপ ঘুমিয়ে পড়ে। এরপর আমরা টিভিতে নয়েলের অ্যাডভার্টাইজমেন্ট দেখি। আসলে নয়েল সেই সকল মানুষকে প্রোটেকশন দিত যারা লটারি উইনার হতো, আর বিনিময়ে তাদের কাছ থেকে লটারির টাকা টেন পার্সেন্ট ডিমান্ড করত। নোয়েল ছাড়াও শহরে আরও অনেক এজেন্সি রয়েছে যারা লটারি উইনারদেরকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বিনিময়ে প্রোটেকশন দিত। যাই হোক, পরের দিন সকালে কেডি দেখতে পায় উপর থেকে তার মুখে বাথরুমের নোংরা পানি পড়ে তার পুরো শরীর ভিজে গেছে। কেডি উঠে দেখে যে তার অডিশনে রাখা সকল জামা কাপড় নোংরা পানি পড়ে সেগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে কেডি সাথে সাথে পাগলি সডিকে কল করে। কেডি বলে, তোমার ছাদ থেকে হাগুর পানি পড়ছে আর তুমি এটা আমাকে আগে জানাওনি কেন? সডি জানায়, এসব বললে তো তুমি বাসা ভাড়া নিতে না, তাই না? এমন কথা শুনে তার মাথার মেজাজ পুরো খারাপ হয়ে গেলেও সে ঠান্ডা মাথায় বলে, আমার অডিশনের জন্য রাখা কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, বলো এখন আমি কি করব? সরি সাফ জানিয়ে দেয়, তুমি চাইলে চল্লিশ ডলারের বিনিময়ে আমার কাছ থেকে কাপড় ভাড়া নিতে পারো। কেডির মেজাজ খারাপ হলেও তার কিচ্ছুই করা ছিল না, তাই সে বাধ্য হয়ে সডির কাপড় পরে নেয়। আর সডির কাপড়ে দেখো কি অবস্থা। কেডি মনে মনে বলে, আমাকে দেখে মনে হচ্ছে আমি কোনো ডিস্কো ড্যান্সার, কিন্তু তবুও তাড়াহুড়ো করে একটা ক্যাব বুক করে সে অডিশনে যাওয়ার জন্য রওনা দেয়। এদিকে ক্যাব চালক মহিলাটা তো আর এক পাগল, সে পুরো রাস্তা প্যাক প্যাক করে করে কেডির মাথার বাকিটুকু খারাপ করে দেয়। যাক, অডিশন হলে যাওয়ার পর কেডি দেখে সেখানে তার মতন অনেকেই অপেক্ষা করছে। কেডির অদ্ভুত পোশাক দেখে তারা কিছুটা বিরক্ত বোধ করে। তখনই কেডির ডাক আসে। তবে অডিশন হলে ঢোকার আগে অ্যাসিস্ট্যান্ট মেয়েটি কেডির কাছ থেকে চারশো ডলার ডিমান্ড করে বসে। কেডি বলে, অনলাইনে তো বুকিং মানি হিসেবে দুশো ডলার লেখা ছিল। তখন অ্যাসিস্ট্যান্ট মেয়েটি জানায়, এখন যখন এসেই পড়েছো তোমাকে চারশো ডলার দিয়ে অডিশন দিতে হবে। তাই বাধ্য হয়ে কেডি সেখানেও আবার চারশো ডলার দেয়। মানে এতক্ষণ ধরে কেডি কেবল মারা খেয়ে যাচ্ছে। এরপর কেডি যায় অডিশন দিতে। সামনে বসা প্রডিউসার কেডির অডিশন নেওয়ার বদলে উল্টাপাল্টা প্রশ্নই বেশি করছিল। এই কারণে কেডি বিরক্ত হলেও তাদেরকে কিছু অ্যাক্টিং করে দেখায়। এরই মাঝে অ্যাক্টিংয়ের ডায়লগের কাগজ বের করতে গিয়ে কেডি সডির প্যান্ট থেকে একটা লটারির কার্ড খুঁজে পায়।
এবার সে নিজের অজান্তেই সেই কার্ডের রেজিস্ট্রেশন করে ফেলে। এরপর কেডি প্রডিউসারের সাথে আরও কিছুক্ষণ কথা বলে বুঝতে পারে যে এদের মাথায়ও সমস্যা আছে, তাই সে এবার তার চারশো ডলার ফেরত চায়। তবে অ্যাসিস্ট্যান্ট জানায় চারশো ডলার ছিল অডিশন দেওয়ার জন্য, তোমার অডিশন শেষ, এবার তুমি হারিয়ে যাও। এই সব কথা শুনে কেডি মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর সামনে থাকা একটা মেয়ে কেডিকে বলে, তুমি মন খারাপ করো না, তুমি আরও ভালো কিছু ডিজার্ভ করো। কেডি ইমোশনাল হয়ে তাকে ধন্যবাদ বললে মেয়েটি আবারও একই কথা বলে। কেডি তখন বুঝতে পারে যে মেয়েটি অডিশনের ডায়লগ প্র্যাকটিস করছে। এরপর কেডি যখন সেখান থেকে চলে যেতে চায়, ঠিক তখনই সেখানে সবার কার্ডে আজকের লটারি উইনারের নাম ও চেহারা প্রকাশ করে একটা নোটিফিকেশন আসে। সবাই কার্ড ওপেন করে দেখে যে আজকের উইনার আর কেউই নয়, বরং তাদের সামনে দাঁড়িয়ে থাকা কেডি কিম। এবার নিয়ম অনুসারে এখন কেডিকে যে মারতে পারবে লটারির সমস্ত টাকা তার। এর জন্য হঠাৎ করে সবাই একসাথে কেডির উপরে হামলা শুরু করে দেয়। কেডি তো বুঝতেই পারে না যে তার সাথে এসব কি হচ্ছে। কেডি বলে, আমি তো এমনিতেও অডিশনে টিকবো না, একটা রোল পাওয়ার জন্য এরকম করার কি আছে? কিন্তু তার কোনো কথা না শুনে যে যেভাবে পারছে কেডির উপরে আক্রমণ করে যাচ্ছে। কেডি তাদেরকে কোনো রকম মোকাবেলা করে দৌড়ে পাশের একটা রুমে ঢুকে পড়ে। এবার সেই রুমে সবাই আবার ছিল ক্যারাটে প্লেয়ার। তারাও তো কার্ড বের করে কেডির চেহারা দেখার সাথে সাথেই কেডির উপরে আক্রমণ করে দেয়। কেডি তার অ্যাক্টিং এর জন্য সেখানে স্টেজ ফাইটিং এর স্কিল দিয়ে তাদের আক্রমণ কোনো রকম এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর ক্যারাটে রুমের সবাই কেডিকে মারার পাশাপাশি নিজেদের মধ্যেও মারামারি করতে থাকে যে কে কেডিকে মেরে jackpot জিতবে। এরপর অন্য আর এক রুমে আবার মহিলাদের যোগা ক্লাস চলছিল। কেডি ভাবে এরা হয়তো তাকে সাহায্য করবে, কিন্তু না, তারাও যখন বুঝতে পারে যে এ jackpot জিতেছে তখন সবাই মিলে তার উপরে আক্রমণ চালায়। এরই মধ্যে ক্যারাটে দলের কোচ সবাইকে হারিয়ে এসে কেডির গলা চেপে ধরে। ইতিমধ্যে কেডির নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় ছাদ ভেঙে এন্ট্রি হয় আমাদের হিরো নয়েলের। নয়েল সবাইকে মারতে মারতে কেডিকে বলে, আমি তোমাকে পাঁচবার ফ্রিতে সেভ করব, এরপরেও যদি তুমি চাও যে আমি তোমাকে সেভ করি তাহলে তোমার jackpot এর দশ পার্সেন্ট আমার, তুমি আমার ফোন নাও আর রাজি থাকলে আমার পেপারে ফিঙ্গারপ্রিন্ট দাও। কেডি তো তখন কিছুই বুঝতে পারে না যে নোয়েল আসলে কি বলছে। আসলে কেডি কখনো নিউজ দেখতো না, তাই লটারি সম্পর্কে তার কোনো আইডিয়াই ছিল না। যাই হোক, নিজের জীবন বাঁচাতে সে সাথে সাথে এই ডিলে রাজি হয়ে যায়। এরপর নোয়েল একে একে সেখানকার সবাইকে কুপোকাত করতে শুরু করে, এমনকি কেডিকে দিয়েও টুকটাক মারামারি করিয়ে তাকে ফাইটিং শিখিয়ে নেয়। এরপর কেডি হঠাৎ নোয়েলের থেকে গান নিয়ে তার দিকেই তাক করে। নোয়েল এর কারণ জিজ্ঞেস করলে কেডি বলতে থাকে যে আগে বলো কেন সবাই আমাকে মারতে চাইছে।
আমি তো এখানে কাউকে বিশ্বাসই করতে পারছি না। তখন নোয়েল বুদ্ধি খাটিয়ে তার হাত থেকে গান নিয়ে বলে, তুমি আমার উপরে বিশ্বাস রাখতে পারো। এরপর নোয়েল কেডিকে নিয়ে বাইরে আসতে আসতে লটারির সকল নিয়ম কানুন খুলে বলে। কেডির এই সম্বন্ধে ধারণা নেই দেখে নোয়েলও বেশ অবাক হয়ে যায়। তখনই আশেপাশের মানুষ কেডির লোকেশন দেখে আবার তার দিকে দৌড়ে আসে, কিন্তু নোয়েল কেডিকে সেভ করে গাড়িতে নিয়ে যেতে থাকে। তারা কিছুটা যাওয়ার পরেই এক বাইকার দল তাদের লোকেশন সম্পর্কে জেনে যায় আর তার গাড়ির উপরে হামলা শুরু করে। নোয়েল কোনো রকম গাড়িটা ঘুরিয়ে একটা গ্যারেজে নিয়ে যায়। বাইকার দল সেখানে এসেও তাদের গাড়ির উপরে একের পর এক হামলা চালায়। এসব দেখে ভয়ে কেডি বলে, আমি এই লটারিটা ক্যান্সেল করতে চাই, আমি অন্তত বেঁচে থাকতে চাই। তবে নোয়েল জানায় এই লটারি ক্যান্সেল করার একটাই উপায় হচ্ছে এই শহরের বাইরে চলে যাওয়া। কেডি বলে, তাহলে আমাকে এক্ষুনি শহরের বাইরে নিয়ে চলো। নোয়েল বলে, আচ্ছা আগে এখান থেকে তো বের হয়ে নেই। এরপর নোয়েল সে বাইকার দলদের আক্রমণ এড়িয়ে গাড়িটা গ্যারেজের অন্য পাশে নিয়ে যায়, কিন্তু বাইকার দল সেখানেও এসে পড়ে। নোয়েল গাড়ি ঘুরিয়ে গ্যারেজের বাইরে চলে আসে। তখনই বাইকার দলের লিডার মেয়েটি তাদের গাড়ির পিছনের কাচ ভেঙে গাড়ির ভিতর ঢুকতে যায় আর ছুরি দিয়ে কেডির দিকে একের পর এক হামলা করতে থাকে। নোয়েলও কোনো রকম এক হাত দিয়ে গাড়ি ড্রাইভ করতে করতে অন্য হাত দিয়ে কেডিকে সেভ করে যাচ্ছিল। এরপর কেডিকে গাড়ি ড্রাইভ করতে দিয়ে সে নিজে ব্যাকসিটে গিয়ে মেয়েটার সাথে মারামারি করতে থাকে। এরপর মেয়েটাকে একটা হেলমেট পরিয়ে গাড়ি থেকে এক লাথি দিয়ে বের করে দেয়। এবার বাকি বাইকাররা তাদের গাড়ি থেকে আগুনের বোতল ছুটতে থাকলে তাদের গাড়ির ব্যাকয়ার্ডে আগুন লেগে যায়। আগুন নেভানোর জন্য তারা গ্যারেজের দেওয়াল ভেঙে বাইরে বেরিয়ে আসে। অবশেষে তারা বাইকার দল হাত থেকে বেঁচে যায়, কিন্তু তাদের গাড়ির এমন অবস্থা হয় যে সেটার এক পাও চলে না। তাই গাড়িটা থামাতেই কেডি প্যানিকড হয়ে গাড়ি থেকে সোজা নেমে দৌড় দেয়। নোয়েল তাকে ধরে ফেলে আর কেডি তার উপরে আক্রমণ করে বসে। আসলে এতক্ষণে মেয়েটার উপর দিয়ে যা যা গেছে তাতে মেয়েটার মাথা খারাপ হওয়াটাই স্বাভাবিক। নোয়েল এই ব্যাপারটা বুঝতে পারে, তাই সে কেডিকে শান্ত করার চেষ্টা করে। তখনই দুজন পুলিশ অফিসার সেখানে আসলে কেডি ভাবে তারা হয়তো এবার তাকে বাঁচাতে এসেছে। যদিও নোয়েল তাকে সাবধান করে বলে যে এরাও তোমাকে মারতে এসেছে, কিন্তু এই মেয়ে তো কারো কথা শোনার পাত্র না। তাই সে নাচতে নাচতে যেই না পুলিশ অফিসারের কাছে যায়, তারা কেডির উপরে তখন শুট করে দেয়। কেডি তো ভয় পেয়ে আবারও দৌড় শুরু, আর নোয়েলও এবার পুলিশ অফিসারদের মেরে আবারও কেডিকে বাঁচিয়ে নেয়। এদিকে কেডি দৌড়াতে দৌড়াতে একটা ব্যস্ত স্ট্রিটে এসে পড়ে। কেডি যখন বুঝতে পারে যে এখানে এসে সে ভুল করেছে, তখন সে একটা ম্যাগাজিন দিয়ে নিজের মুখ ঢেকে নেয়। কিন্তু ততক্ষণে কেডির লোকেশনে আবারও সবাই পৌঁছে যায়। কেডি কোনো রকম দৌড়ে একটা মিউজিয়ামে ঢুকে পড়ে। এখানে মিউজিয়ামের সিকিউরিটি গার্ড অনেক ভালো মানুষ ছিলেন, তাই সে কেডিকে সেখানে লুকাতে সাহায্য করে। কেডির অবস্থা এমন যে সে মিউজিয়ামের ডল দেখেও ভয় পেয়ে যায়। তখনই তার কাছে সৌরি পাগলির ফোন আসে। সৌরি তো মিষ্টি মিষ্টি কথা বলে আর কেডির কাছে তার অবস্থান সম্পর্কে জানতে চায়, কিন্তু এবার কেডি তার উদ্দেশ্য বুঝতে পারে, তাই সে বলে, আমি লুকিয়ে আছি এক স্থানে, পরে কথা হবে। আর তখনই মিউজিয়ামে একটা ডল বলে ওঠে, ফেমল্যান্ড মিউজিয়ামে আপনাকে স্বাগতম।
সোডি তখন বুঝে যায় যে কেডি এখন কোথায় আছে, তাই সে তার পাগলা বয়ফ্রেন্ড ডিজেকে নিয়ে মিউজিয়ামের ভিতরে যায়। মিউজিয়ামে প্রবেশ করতে না দিলে তাকে এক ঘুষিতেই তারা অজ্ঞান করে ফেলে। আর এরপর মিউজিয়ামের ভিতরে গিয়ে তারা কেডিকে খুঁজতে থাকে। কেডি ডলের পিছনে লুকিয়ে লুকিয়ে সেখান থেকে বেরিয়ে পড়তেই যাবে, তখন সোডি আর তার বয়ফ্রেন্ড কেডিকে দেখে ফেলে। এরপর তো শুরু হয় কেডির উপরে একের পর এক আক্রমণ। কেডি প্রচুর মার খেলেও দুজনেকে হারিয়ে দৌড়ে মিউজিয়ামের বাইরে গিয়ে মিউজিয়ামের গেট লক করে দেয়। তবে তখনই রাস্তায় বসে থাকা এক মহিলা কেডিকে দেখেই চিৎকার করে ওঠে। সাথে সাথে তো আশেপাশের সবাই কেডির দিকে দৌড়ে আসে। তবে সময় মতো নোয়েল সেখানে এসে উপস্থিত হয় আর কেডিকে গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যায়। যদিও কেডি সফলভাবে কিছু ঘন্টা সার্ভাইভ করতে সক্ষম হয়েছে, তবুও এখন বিপদ কাটেনি। নোয়েল কেডিকে বলে, প্রতি পনেরো মিনিটেই তোমার লোকেশন সবার কাছে শেয়ার হয়ে যাবে, তাই এখন তোমাকে কোনো একটা নিরাপদ আশ্রয়ে যেতে হবে। কেডি বলে, কেমন নিরাপদ আশ্রয়? জবাবে নোয়েল জানায়, তাদের একটা প্রাইভেট বাংকার খুঁজতে হবে যেখানে কেউ পাসওয়ার্ড ছাড়া প্রবেশ করতে পারবে না। কেডির হাতে থাকা ম্যাগাজিনে একটা সেলিব্রিটির ছবি বের করে বলে, এখানে লেখা এই সেলিব্রিটির বাসায় বাংকার রয়েছে। তাই নোয়েল দেরি না করে কেডিকে কেলি নামে সেই সেলিব্রিটির বাসায় নিয়ে যায়। বলাই বাহুল্য, কেলি আবার এই লটারির jackpot নিয়ে মোটেও আগ্রহী ছিল না, তাই সে কেডিকে চিনতে না পেরে তার অদ্ভুত পোশাক আর হাসি দেখে তাকে কোনো সেলসম্যান বলে মনে করে। তবে হঠাৎ কেডি তার দিকে গান তাক করে তাকে ভিতরে নিয়ে গিয়ে বাংকার খুলতে বলে। কেলিও এবার সেটা করে, কিন্তু এরপরেও কেলি যাতে কাউকে অন্য পাসওয়ার্ড বলতে না পারে তাই কেডি তাকে এসে শুট করে অজ্ঞান করে দেয়। এদিকে ততক্ষণে সেই বাসার লোকজন আর সৌরিরাও সেখানে এসে পড়েছিল। কেডিরা বাংকারের লক খোলার আগেই এক লোক সেটায় ভুল করে হাত ঢুকিয়ে দেয়। নোয়েল তাকে শুট করার জন্য গান তাক করলে কেডি ভাবে হয়তো নোয়েল কেডিকেই মারতে চাইছে, তাই সে নোয়েলের হাত থেকে গান ছিনিয়ে নিয়ে প্রথমে সেই লোকটাকে শুট করে এবং পরে বাংকারের ডোর লক করে দিয়ে নোয়েলের দিকে গান তাক করে বসে। মানে কি আর বলবো, এই মহিলা আসলেই বলদ। নোয়েল যদি চাইতো তাহলে এর যে কোনো মুহূর্তেই মেরে ফেলতে পারতো। যাক, বুঝতে পারছো, সবাইকে রেখে এই বেটি খালি নোয়েলকেই সন্দেহ করে যাচ্ছে। তো নোয়েল তবুও এই বলদকে কিছুই বলে না, উল্টো তাকে কমফোর্ট ফিল করানোর জন্য বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। কেডিও এখানে নোয়েলকে বলে, আমার মা মুভি ও মুভি অ্যাক্টরদের খুব পছন্দ করত, এর জন্যই আমি অ্যাক্ট্রেস হতে চেয়েছিলাম। আমার মা বেঁচে থাকলে আমাকে সফল হতে দেখলে খুব খুশি হতো, তবে এখনও আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করতে চাই। নোয়েল তাকে আশ্বাস দিয়ে বলে যে এই তো আর কয়েকটা ঘন্টা, এরপরে তোমার হাতে টাকা চলে আসবে আর তোমার একটা সুন্দর জীবন হবে। ঠিক তখনই কেডি লক্ষ্য করে যে সোডি ব্যাংকারের পাসওয়ার্ড ট্রাই করছে। তখন কেডি বলে, এই মেয়ে যে পাগল, সে কিছু না কিছু তো একটা করেই ছাড়বে। ঠিক সেভাবেই কেডির কথা সত্যি হয়। পাগলি সোডি বাংকার খুলতে না পেরে অজ্ঞানরত কেলিকে একের পর এক আঘাত করতে থাকে। তাতেও কাজ না হলে সে এবার কেলিকে সুইমিং পুলে নিয়ে গিয়ে চুবিয়ে ধরে। আর অবশেষে কেলির জ্ঞান ফিরে আসলে তার কাছ থেকে পাসওয়ার্ড জেনে দ্রুত বাংকারের দিকে আসতে থাকে। এদিকে সব দেখে কেডিরা এবার কি করবে বুঝতেই পারে না।
তখন নোয়েলের মাথায় একটা বুদ্ধি আসে আর সে এবার লটারি উইনারদের প্রোটেকশন দেয় এমন একটা এজেন্সিতে কল দিয়ে তাদের সাথে ডিল করার কথা বলে। সাথে সাথেই এজেন্সি থেকে সবার ফোনে একটা নোটিফিকেশন চলে আসে আর বাইরে থাকা সকলের নোটিফিকেশনটা ওপেন করতেই ফোন স্ট্রাইকের কারণে ফোনগুলো ব্লাস্ট হয়ে যায়। এর কারণে তাদের মনোযোগ অন্যদিকে সরে যায় আর সেই সুযোগে নোয়েল কেডিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। ইতিমধ্যেই বাইরে এজেন্সির লোকেরা কেডিকে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত হয়েছিল। তবে নোয়েলকে তারা নিতে না চাইলে কেডি বলে, নোয়েলকে না নেওয়া হলে আমি একা কোথাও যাব না। তাই বাধ্য হয়ে তারাও নোয়েলকে গাড়িতে তুলে নেয়। এবার এজেন্সিতে পৌঁছানোর পর কেডিকে রিসিভ করতে এজেন্সির ওনার লুইস আসে। লুইস কেডিকে বাহবা দিয়ে বলে যে বাহ, jackpot এর দিন তো মানুষ বডিগার্ড ছাড়া পনেরো মিনিটও বাঁচতে পারে না, আর তুমি তো প্রায় ছ ঘন্টা সার্ভাইভ করে ফেলেছো, আর ছয় ঘন্টা সার্ভাইভ করতে পারলেই তুমি উইনার। কেডি বলে, আমি একা সার্ভাইভ করিনি, নোয়েল আমাকে বাঁচিয়েছে। লুইস নোয়েলকে ছোট করে বলে যে এটা তো নোয়েলের কপাল যে তোমার মতন jackpot এর সাথে সে ডিল করতে পেরেছে। এরপর লুইস কেডিকে একটা ফোনও গিফট করে। সত্যি বলি, পুরো মুভিতে এই লুইসকে আমার একটু সুস্থ স্বাভাবিক মানুষ মনে হয়েছে। এবার লুইস তাদেরকে ভিতরে নিয়ে গিয়ে তাদের সাহায্যে সার্ভাইভ করা লোকদের লিস্ট দেখায়। কেডি তখন বলে, আরে এটা তো কয়েক বছর আগের লিস্ট। জবে লুইস জানায়, হ্যাঁ, কারণ ম্যাক্সিমাম উইনাররাই লোভী হয়, আমরা তিরিশ পার্সেন্ট চার্জ করি, এটা তাদের কাছে বেশি মনে হয়, এর জন্যই তো তারা পথে ঘাটে কুকুরের মতো মারা পড়ে। এরপর লুইস কেডিকে তার কন্ট্রাক্ট পেপারে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলে। কেডি বলে, আমার একটা শর্ত আছে, তোমাদের ত্রিশ পার্সেন্ট থেকে নোয়েলকেও পঞ্চাশ পার্সেন্ট দিতে হবে, কারণ নোয়েল আমাকে শুরু থেকে বাঁচিয়ে এসেছে। লুইস বলে, আচ্ছা পঞ্চাশ নয় বরং তিরিশ পার্সেন্ট দিতে আমি রাজি। এই সব কথাবার্তা শুনে কেডি এই কন্ট্রাক্টে রাজি হয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেয়। পরবর্তীতে কেডি আর নোয়েলকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য নিয়ে আসা হয়। লুইসের এজেন্সিতে অনেক আধুনিক চিকিৎসার ব্যবস্থা ছিল, তাই ট্রিটমেন্ট নেওয়ার সময় কেডি নোয়েলকে জিজ্ঞেস করে, তুমি এই কাজ কতদিন ধরে করছো? জবাবে নোয়েল জানায়, কিছু বছর ধরে। এরপর সে জানায়, তুমি টাকা দিয়ে আসলে করোটা কি, তোমার কি ফ্যামিলি আছে? নোয়েল জানায়, না, আমি অন্য কারোর জন্য টাকা ইনকাম করি। আসলে আগে আমি মিলিটারিতে ছিলাম, সেখানে খারাপ মানুষদের মারতে বিভিন্ন মিশনে আমাকে পাঠানো হতো। একদিন এক মিশনে যাওয়ার পর বুঝতে পারি যে আমি যাদের মারতে এসেছি তারা আসলে নিরীহ মানুষ। কর্তৃপক্ষ নিজের স্বার্থ হাসিল করার জন্য এই লোকগুলোকে মেরে ফেলতে চাইছিল। তাই আমি মিশনের মাঝে মিশন ছেড়ে দিয়ে আসি। আমি না থাকায় সেই মিশনটা ফেল্ড হয়ে যায় আর আমার টিমমেট যারাই ছিল সবাই মারা যায়। এই মিশনে লুইসও আমাদের সাথে ছিল, একমাত্র সেই সেখানে সার্ভাইভ করে ফিরে আসতে পেরেছিল। সেই থেকে লুইস আমাকে ঘৃণা করে, কারণ তার মতন আমি থাকলে অন্তত আমার টিমমেটরা মারা যেত না। এই কারণে আমার নিজেকেও মাঝে মাঝে অপরাধী মনে হয়। তাই আমি এখন যা ইনকাম করি সেগুলো দিয়ে আমি আমার টিমমেটদের পরিবারকে সাহায্য করি। নোয়েলের কথা শুনে এবার কেডি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে। তখন সে বলে, তুমি দুঃখ পেও না, আমার বয়স যখন আট বছর ছিল তখন থেকে আমি অ্যাক্টিং শুরু করি। আমার বাবা ছিল আমার ম্যানেজার। আমি অনেক হার্ডওয়ার্ক করে যাচ্ছিলাম একটু ভালো থাকার জন্য, কিন্তু আমার আঠারোতম জন্মদিনে আমি বাবাকে বলেছিলাম যে এখন থেকে আমি নিজেই নিজের ইনকাম করব। তার পরের দিনই সে আমার ইনকামের সকল টাকা নিয়ে পালিয়ে যায়। আমার মা বাবা চলে যাওয়ার শোকে অসুস্থ হয়ে পড়ে, যার ফলে আমি সব কাজ বাদ দিয়ে মায়ের দেখাশোনা শুরু করি। এক মাস আগেই আমার মা মারা গেছে। সে আমার জন্য লস অ্যাঞ্জেলাসের একটা টিকিট আর ছশো ডলার রেখে গিয়েছিল। আমি সেটা নিয়েই এখানে এসেছি নতুন এক জীবন শুরু করার আশায়। যদিও বাবা চলে যাওয়ার পর আমি কোনো পুরুষের উপরে ভরসা করিনি, তবে তোমার উপরে কেন জানি আমার ভরসা আছে। নোয়েল কেডির কথা শুনে বেশ ইমোশনাল হয়ে যায়। তখনই সেখানে লুইসের এক এমপ্লয়ি আসে কেডিকে ফেস মাস্ক তৈরি করে দেওয়ার জন্য। পাগল কেডি এতগুলো মাস্কের ভিতর থেকে এই অদ্ভুত মাস্কটাই পছন্দ করে নেয়। এটা দেখে নোয়েল হাসবে না কাঁদবে তা বুঝতে পারে না, তবে তার কিছুটা সন্দেহ হয় লুইসের উপরে। নোয়েল কেডিকে বলে, লুইস তো মাত্র তিরিশ পার্সেন্টের রাজি হওয়ার পাত্র নয়, তাছাড়াও এখানে যন্ত্র, ফ্যাসিলিটিস আর স্টাফদের দেখে মনে হচ্ছে সবকিছুই অনেক দামি। এর আগে jackpot গুলো এত বড় ছিল না যে লুইস সেই টাকা দিয়ে এমন একটা অফিস তৈরি করবে। আমার মনে হয় কোনো ঘাপলা আছে এখানে। তখন লুইস এসে বলে যে কখনো কখনো আমরা অনেক কিছু সম্পর্কেই জানি না, তবে এখন এসব নিয়ে না ভেবে আপাতত কেডিকে নিয়ে আমাদের এখান থেকে বের হতে হবে, কেননা অলরেডি অনেক মানুষ এজেন্সির বাইরে এসে ঝামেলা শুরু করে দিয়েছে। নোয়েল বলে, তাহলে এই পরিস্থিতিতে তো বাইরে না গিয়ে ভিতরে থাকাটাই সেফ। কিন্তু লুইস তবুও তাদেরকে বাইরে অন্য কোথাও যাওয়ার জন্য ফোর্স করে যাচ্ছিল, যা দেখে নোয়েল পুরোপুরি শিওর হয়ে যায় যে এখানে কোনো ঘাপলা রয়েছে। নোয়েল কেডিকে ফিসফিস করে বলে, আমার মনে হয় লুইস নিজেই তার ক্লায়েন্টদের মেরে jackpot এর টাকা আত্মসাৎ করছে, আর আমরা এখানে তার জালে ফেসে গেছি, তাই যেভাবেই হোক আমাদের এখান থেকে পালাতে হবে। যাই হোক, কেডিরা যখন গাড়ির কাছে যায় তখন লুইস নোয়েলকে ছাড়াই কেডিকে তার সাথে যেতে বলে, কিন্তু কেডি নোয়েলকে ছাড়া যেতে না চাইলে লুইস তাকে ম্যানিপুলেট করা শুরু করে, আর তখনই কেডি সবটা বুঝতে পেরে জোরে লুইসকে একটা কিক মেরে দেয়। সেই সুযোগে নোয়েলও বাইরের গেট খুলে দেয়, ফলে বাইরের সাধারণ মানুষ ভিতরে ঢুকে পড়ে, যা দেখে কেডি ভাবে সাধারণ মানুষ হয়তো তার দিকে আসছে, তাই সে তার মাথায় হাত দিয়ে বসে যায়, কিন্তু মাস্কের কারণে কেউ তাকে চিনতে না পেরে দৌড়ে ভিতরে পৌঁছে যায়। কেডি বাইরে গিয়ে নোয়েলের কথা মতো অটো ড্রাইভিং মুড অন করে একটা গাড়ির ডিকিতে উঠে পড়ে। এদিকে লুইস নোয়েলকে ধরে মারতে শুরু করে কেডির লোকেশন জানার জন্য। ততক্ষণে কেডি গাড়িতে করে এজেন্সি থেকে বের হয়ে যায়। এরপর অটো ড্রাইভিং মুড অফ করে নিজেই গাড়ি ড্রাইভ করে শহরের সীমানায় পৌঁছে যায়। কেডি শহর থেকে বের হতেই যাবে তখনই লুইস তাকে কল করে বলে, তুমি যদি নোয়েলকে বাঁচাতে চাও তাহলে এক্ষুনি ফিরে আসো। নোয়েল পাশ থেকে বলে, কেডি তুমি আমার কথা চিন্তা করো না, যত দ্রুত সম্ভব পালিয়ে যাও। লুইস কেডির সামনে নোয়েলের হাতে দুটো গুলি করে দেয়। নোয়েল যন্ত্রণায় চিৎকার করে উঠলে লুইস আবারও কেডিকে হুমকি দিয়ে বলে যে গাড়ি না ঘোরালে আমি এবার নোয়েলের মাথায় শুট করব।
এরকম অবস্থা দেখে কেডি তার কথা চিন্তা করে গাড়ি ঘুরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে লুইস নোয়েলকে নিয়ে একটা বদ্ধ থিয়েটারে এসে পৌঁছায়। নোয়েল লুইসকে বলে, তুই কখনোই ভালো হবি না, আগেও রোমিং ছিলি, এখনও আছিস। লুইস বলে, আমি ভালো হতেও চাই না, এত ভালো হয়ে করবোটা কি? কেডি আমার জন্য একটা সোনার ডিম পাড়া মুরগি, আর আমি তোর মতো বলদ না যে এই সুযোগ মিস করব। তুই তো সবসময় সুযোগ মিস করতে গিয়েছিলি, যেই মিশনটা তুই মাঝপথে ছেড়ে এসেছিলি সেটাও আমার জন্য একটা jackpot ছিল। আমার জীবনের সবচেয়ে শান্তিপূর্ণ আর লাভবান মিশন ছিল ওটা। কেন জানিস? কেননা ওই নিরীহ মানুষগুলোর কাছে কিছু সোনার সন্ধান ছিল। আমি প্রথমে তাদেরকে মেরেছি আর সোনা পাওয়ার পর নিজের টিমমেটদের, কারণ আমি কারোর সাথেই কোনো কিছু ভাগ করতে চাইনি, আর এটাই আমার বিজনেস। নোয়েল তো লুইসের কথা শুনে প্রচণ্ড রেগে যায়। তবে ততক্ষণে কেডিও লুইসের দল লোকেশনে পৌঁছে থিয়েটারে প্রবেশ করে। এদিকে কেডি লুইসের দিকে গান তাক করে বলে, নোয়েলকে ছেড়ে দে। লুইস জানায়, তোমার হাতে যে গান আছে সেটা দুই ইঞ্চির দূরত্ব বেশি অতিক্রম করবে না, তাই আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। কেডি বলে, আমি তোমাকে মারতেও আসিনি, তুমি যদি নোয়েলকে ছেড়ে না দাও তাহলে আমি নিজে নিজেকে শুট করে মেরে ফেলবো। এবার লুইস বলে, আসলেই তুমি এই লোকের জন্য মরতে চাইছো? কেডি বলে, মরতে তো আমাকে এমনিতেই হবে, ভালো হবে আমি নিজেকে নিজে মেরে ফেলি, কারণ তাহলে তুমি অন্তত কিছুই পাবে না। আর হ্যাঁ, আমি নোয়েলের জন্য মরতেও রাজি, কারণ ওই একমাত্র মানুষ যে আমাকে এতটা যত্নে আগলে রেখেছিল। কেডির ইমোশনাল কথাবার্তা শুনে নোয়েলের চোখ থেকেই পানি পড়তে থাকে। তখন লুইস জানায়, আমি তো নোয়েলকে ছাড়বো না, তুমি নিজেকে মেরে ফেললে আমি গানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বলবো তোমাকে আমি খুন করেছি। তখন কেডি ফোন দেখিয়ে বলে যে আমি লাইভে আছি আর সবাই ইতিমধ্যে তোমার ভণ্ডামি সম্পর্কে জেনে গেছে। এসব দেখে লুইস বলে, আচ্ছা ঠিক আছে, আমি নোয়েলকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে আমার হাতে তোমাকে মরতে হবে। এরপর লুইস নোয়েলের দিকে চাবি ছুড়ে দিয়ে ধীরে ধীরে কেডির কাছে এগিয়ে আসে, আর তখনই কেডি তাকে এক কিক মেরে বলে যে আমি তো একটু অ্যাক্টিং করছিলাম শুধু। ততক্ষণে কেডির লাইভ দেখে অনেক মানুষ থিয়েটারের দিকে দৌড়ে আসে। তাদের মধ্যেও আবার দুটো দল হয়ে যায়। এক দল কেডির এত কষ্টের কথা জানতে পেরে তাকে বাঁচানোর জন্য এসেছিল, আর আরেক দল এসেছিল কেডিকে মেরে jackpot নিয়ে যাওয়ার জন্য। এরপর কেডি যখন দৌড়ে থিয়েটার থেকে বের হতে যাবে তার আগেই সাধারণ মানুষ তার উপরে আক্রমণ শুরু করে দেয়। কেডি কোনো রকম দৌড়ে স্টেজে আসলে লুইস তাকে ধরে ফেলে। এদিকে নোয়েল বাধা অবস্থাতে চেয়ার নিয়ে বাকিদের সাথে মারামারি করে যাচ্ছিল। কেডি লুইসের হাতে কামড় দিয়ে কোনো মতে নোয়েলের দিকে চাবিটা ছুড়ে দেয়। এরপর নোয়েল বাঁধন খুলে লুইসের সাথে এসে ফাইট করতে শুরু করে। এদিকে সোডি পাগলি হাতে একটা তলোয়ার নিয়ে কেডির দিকে এগিয়ে আসে, তবে কেডি এক পাঞ্চেই সোডিকে ফেলে দিয়ে তার হাত থেকে তলোয়ারটা নিয়ে নেয়। সোডি জানায়, আমাকে মাফ করে দাও, আমরা তো ভালো বন্ধু তাই না?
মনে আছে আমার ছাদ থেকে পটি পড়েছিল তোমার মুখে? অনেক মজাদার না বিষয়টি? কেডি তাকে একটা হেডশট মেরে বলে যে গিয়ে আগে তোর মাকে ফোন কর বলো। ততক্ষণে পুরো থিয়েটারের লোকজন ভরে যায়। কেডি দৌড়ে একটা ভাস্করের উপরে উঠে পড়েছিল। এদিকে নোয়েল একাই সবাইকে সরিয়ে কেডিকে সেভ করেই যাচ্ছে। এরই মধ্যে লুইস ও কেডির পিছু পিছু ভাস্করের উপরে উঠে পড়ে। নোয়েল তাকে আটকানোর আগে লুইসের লোকেরা নোয়েলকে বন্দি করে ফেলে। এদিকে লুইস উপরে উঠে কেডিকে মারতে শুরু করলে এই সুযোগে কেডি নোয়েলের পকেট থেকে একটা গ্রেনেড নিয়ে নেয়। আর লুইস যখন উপর থেকে কেডিকে ফেলে দিতেই যাবে তখনই সেই গ্রেনেডটা সে লুইসের দিকে ছুঁড়ে মারে। এর ফলে লুইস সেখানেই মারা যায় আর কেডিও নিচে পড়তে শুরু করে। কেডি নিজের জীবনের আশা ছেড়েই দিয়েছিল, কিন্তু তখনই কিছু ফ্যান এসে নিচে চাদর বিছিয়ে কেডিকে সেভ করে নেয়। ততক্ষণে jackpot এর টাইমও শেষ হয়ে যায় আর নোয়েল যখন কেডিকে সুস্থ দেখতে পায় তখন তাকে এসে জড়িয়ে ধরে। কেডি নোয়েলকে ধন্যবাদ দিয়ে বলে, আমার মা বেঁচে থাকলে তোমাকে হয়তো পছন্দ করত, তুমি কি আমার পার্টনার হয়ে থাকবে? নোয়েল জানায় হ্যাঁ অবশ্যই। এরপর jackpot agency owner Johnny Grand এসে কেডির হাতে তার প্রাইজ মানি তুলে দেয়। এরপর পরবর্তীতে সেই টাকা দিয়ে কেডিরা প্রথমে একটা এজেন্সি খুলে ফেলে, যেই এজেন্সিতে লটারি উইনারদেরকে ফ্রি প্রোটেকশন দেওয়া হবে। পাশাপাশি তারা একটা ক্যারাটে স্কুল, একটা চাইল্ড অরফেনাইজ এবং আরও একটা রেস্টুরেন্টও খুলে ফেলে। এছাড়াও তারা এখন থেকে এখানে সেখানে ঘুরে নিজেদের ছোটোখাটো শখগুলো পূরণ করে নেয়। আর ঠিক এমনই একটা সুন্দর মুহূর্ত দিয়ে এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।